শিলিগুড়ির ফুলবাড়ীর ভারত বাংলাদেশ সীমান্ত বন্ধ করে দিল ভারতীয় ট্রাক মালিক এবং চালকেরা। ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চলতে দেওয়া হবে না ভুটানের গাড়ি, এ দাবিতে আন্দোলনে ভারতীয় ট্রাক মালিক এবং চালকেরা। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তায় বসে পড়েছেন ভারতীয় ট্রাক চালক এবং মালিকেরা। ভারত বাংলাদেশ সীমান্তে আটকে পড়ল প্রায় দু হাজার ট্রাক। ভারত থেকে বাংলাদেশের ভুটানের ট্রাক পাথর নিয়ে যায়, কিন্তু এই সুযোগ পায় না ভারতীয় ট্রাক। এই কারণেই অনশন আন্দোলন শুরু। ভারতীয় ট্রাক মালিক এবং চালকদের অভিযোগ, ভুটানের ট্রাকের জন্য তারা ভাতে মরছেন। ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তায় বসে পড়ছেন শতাধিক ভারতীয় ট্রাক চালক মালিকরা। সতর্ক বিএসএফ, ঘটনাস্থলে পুলিশ, বিপাকে কয়েক হাজার ভুটানের ট্রাক চালক। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা। অন্যদিকে এই ঘটনার বিষয় নিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের সাথে দেখা করলে পাঁচজনের একটি প্রতিনিধি দল। মেয়রের সাথে বৈঠকের পর আইএনটিটিইউসি ডাবগ্রাম ফুলবাড়ি সভাপতি সুতং মেয়রের সাথে বৈঠকের পর আইএনটিটিইউসি ডাবগ্রাম ফুলবাড়ি সভাপতি সুকান্ত কর জানান,
জন্য আপনারা কি আন্দোলন করছেন?
আমরা আমাদের আনন্দ আন্দোলন হলো যে আমরা যেই তিনটা দাবি রেখেছিলাম, সেই তিনটা দাবির মধ্যে মনে করো আমরা অলরেডি একটা দাবি পেয়েছিলাম সুবিধা পোর্টালে, যেটা আমাদের ভুটান গাড়ি ঢুকবে, সেটা সেই সেটা আমরা পেয়েছি। কিন্তু আমাদের কথা হলো আমরা এই যে ইন্ডিয়ান গাড়িগুলো, এই যে যেরকম এই ভুটান গাড়ি দশ চাকা বারো চাকা করে আছে এবং বারো চাকাগুলো চোদ্দো চাকা, চোদ্দো চাকাগুলো ষোলো চাকা করে চলছে। তো সেটাকে আমরা পুলিশ প্রশাসনকে দেখতে বলছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যেন আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জনতা, এই যে আমরা যেন বাঁচতে পারি, রুটি রোজগার নিয়ে বাঁচতে পারি। কারণ আমরা অনেক সমস্যার মধ্যে আছি। কারণ আজকে আমরা আমাদের যে মনে করো যে বউ বাচ্চা আমাদের এমন পরিস্থিতিতে পড়ে আছে যে অন্নদানা যেভাবে আমরা চলতাম, যেভাবে আমরা থাকতাম, সেই জিনিসটা এখন আমাদের নেই। তো আমরা খুব অসহায় পড়েছি। তো আমি একটাই আমি সিএমকেও বলবো, আমি দিদিকেও বলবো যে আমাদের এই আমাদের মুখের দিকে তাকায় বা আমাদের জনসাধারণের দিকে তাকায় যেন আমাদের একটা সুরাহা দেয়, আমরা একটা ব্যবসা করে খেতে পারি। কারণ আমাদের রাজ্যে ব্যবসা হচ্ছে, আমাদের রাজ্যে যদি আমরা চলে ফিরে খেতে না পারি তাহলে আমরা কোথায় যাব? তার
ভুটান গাড়ি চলাচলের জন্য কি আপনাদের গাড়ি চলছে না?
হ্যাঁ, ভুটান গাড়ির জন্য চলছে না। ভুটান গাড়ি একটাই কি, ওরা আনলিগেলভাবেই ব্যবসা করছে। সেটা যেরকম ধরতে গেলে যেরকম দশ চাকাকে বারো চাকা, বারো চাকাকে ষোলো চাকা, ষোলো চাকাকে আঠেরো চাকা করছে এবং তারা সেটা অবশ্যই ওদের ভুটান গভর্নমেন্ট থেকে পারমিশনও দেয়, সেটা আমাদেরকে দেখায়। এবং কি ওদের যে গাড়ি সেটা আন্ডারলোড না ওভারলোডেই আসে। সেটা প্রতিদিনের মতো যদি চেক করা হয় তাহলে অবশ্যই গাড়িগুলি আন্ডারলোড হিসেবে তাদেরকে ফাইন দেওয়া হবে। সেটা পুলিশ প্রশাসন দেখবে, সেটা আমরা না। কিন্তু হ্যাঁ, আমরা বন্ধ রেখেছি।
আজকে কি আপনারা সব গাড়ি বন্ধ রেখেছেন?
আমি গত গতকাল থেকে আমরা বন্ধ রেখেছি। তো আমাদের এখানে যদি ভুটান গাড়ি যায় আমাদের বুকের উপর দিয়ে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম রবি দাস।
আমাদের এটা গতকাল থেকে আমরা চালু করছি। আমাদের হাঙ্গার স্ট্রাইক চলছে, সাথে ভুটান গাড়ি আজকের থেকে আমাদের একদম পুরোপুরি স্ট্রাইক করব। ভুটান গাড়ি আমাদের বাংলা বান্ধা পোর্ট দিয়ে, ফুলবাড়ি পোর্ট দিয়ে আমরা বাংলাদেশে ঢুকতে দিব না। কারণটা হচ্ছে গত চার মাস ধরে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে একটাও যায়নি। তার কারণ হচ্ছে ভুটান গাড়ি প্রত্যেক দিন দুইশো আড়াইশো করে বাংলাদেশে যাওয়ার কারণে। আমাদের কাছে বাংলাদেশের বাংলাদেশের মেসেজ আছে, বাংলাদেশ থেকে খবর আছে, যেভাবে ভুটান গাড়ি যাচ্ছে এরকম যদি ভুটান গাড়ি যেতে থাকে আমাদের ইন্ডিয়ান মাল ওরা কোনোদিনও নিবে না। তাই আমরা ঠিক করছি যতক্ষণ আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে যাবে না ততক্ষণ পর্যন্ত আমরা ভুটান গাড়ি এই দিক থেকে ঢুকতে দিব না।
এই ব্যাপারটা নিয়ে প্রশাসনিক কোথাও জানিয়ে
আমরা প্রশাসনকে এর আগে পাঁচ থেকে ছয়বার চিঠি, এমবিআই, আরটিও, পুলিশ, ডিএম, আমাদের সিএম সবাইকে সব সব রকম চিঠি চাপাটি করা হয়েছে, কিন্তু আমরা কোথা থেকে কোনো রকম কোনো সুরাহা পাইনি। তাই আমরা বাধ্য হয়ে আজকে আমাদের ফুলবাড়ি বর্ডারে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার লোক আমরা এই বর্ডারের উপরে নির্ভরশীল। গত দুই হাজার এগারো সাল থেকে আমরা এই ব্যবসাটা করি, কিন্তু আজকের ডেটে ভুটান গাড়ি যেভাবে এই পাশ দিয়ে যাচ্ছে তাতে আমরা প্রায় আমাদের দয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা লাস্টে বাধ্য হয়ে নিরুপায়ে আমরা রাস্তায় নামতে, পথে নামতে বাধ্য হয়েছে।
বলুন যে আজকে কারা কারা আপনারা এই আন্দোলন করছেন?
আমাদের আজকে এখানে চারটা সংস্থা আমরা আছি: Phulbari truck owner association, export association, driver union আর সিএনএফ অ্যাসোসিয়েশন।
চারটে সময়।
চারটা চারটা অ্যাসোসিয়েশন মিলে আমাদের এই আজকে আন্দোলন। আমাদের এই যতক্ষণ এই সমস্যার সমাধান হবে না আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
আজকে এখানে কতজন উপস্থিত?
আজকে মোটামুটি এখানে মোটামুটি চারশোর মতো লোক আছে।
কটা থেকে শুরু করেছেন?
আজকে সকাল সাড়ে সাতটা থেকে আমরা চালু করেছি। আমাদের আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আমরা ভুটান গাড়ি এপাশ দিয়ে যেতে দেব না।
গতকাল কি কর্মসূচি ছিল?
গতকাল থেকে আমাদের হাঙ্গার স্ট্রাইক চলছে। আমাদের ছয়জন হাঙ্গার স্ট্রাইকে আছে, গতকাল থেকে না খায় আছে। যতক্ষণ এটা সুরাহা হবে না ততক্ষণ এটা আমাদের আমরণ অনশন হাঙ্গার স্ট্রাইক চলবে।
এর আগেও আপনারা আন্দোলন করেছিলেন, সেখানে অনেকটা আপনার একটা সেসব সফল হয়েছিল।
এর আগে আমাদের যেটা আমরা আন্দোলন করেছিলাম ওইখানে চারটা দাবি ছিল, তার মধ্যে একটা দাবি আমাদের পূরণ হয়েছিল, কিন্তু তিনটা দাবি এখন পর্যন্ত পূরণ হয়নি। ওই তিনটা দাবি নিয়ে আমরা আবার অনশনে বসি।
কি দাবিটা?
আমাদের প্রথম দাবি হচ্ছে ভুটান ট্রাক এখানে আমাদের ফুলবাড়ি বর্ডারের আশেপাশে এরা ভুটান থেকে এসে ড্যাম করে যাবে, ওই ড্যাম করা মাল আমরা বাংলাদেশে নিয়ে যাব এক ইন্ডিয়ান গাড়িতে, যেটা আপনার।
ইন্ডিয়ান গাড়ি।
মেয়র সাহেব আমাদেরকে ডেকেছিলেন, সমস্ত পক্ষকে ডেকেছিলেন, আলোচনা হলো এবং জেলা এবং রাজ্য প্রশাসনের সাথেও আলোচনা হয়েছে। আলোচনা হয়ে এটা তৈরি হয়েছে যে আন্দোলন আন্দোলনের মতো চলবে এবং অনশন মঞ্চ চলবে এবং পাশাপাশি আলোচনাও চলবে। আর এই মুহূর্তে আমরা কোনো যারা আমাদের ট্রাক মালিকরা আছে এবং ট্রাকের ড্রাইভার যারা আছে, খালাসি যারা আছে, তারা কোনো রকম কোনো গাড়ি আটকাবে না। আন্দোলন আন্দোলন আন্দোলনের মতো চলার পরেও আলোচনার টেবিলে তিন চার দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ হবে এবং মেয়র সাহেব নিজে সহমত পোষণ করেছেন যে ইন্ডিয়ান গাড়ি যাওয়া উচিত এবং ইন্ডিয়ান গাড়িকে যেভাবে ব্যবসা মার খাচ্ছে তারা তাদের রুজি রুটির যে ব্যাপারটা, সেই রুজি রুটির ব্যাপারটা দেখা হবে এবং সহানুভূতির সঙ্গে দেখা হবে। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন, মুখ্যমন্ত্রী আমাদের, ওনার সঙ্গে কথা বলবেন, উনি জেলা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেছেন। আমাদের জেলা সভানেত্রী মহুয়া গোপও এ বিষয়ে খোঁজখবর করছেন এবং আলোচনা হয়েছে ওনার সঙ্গেও, মেয়র সাহেবের সঙ্গেও। উনি ডিটেলস আমাদেরকে বললেন এবং সবিস্তারে আলোচনা হয়েছে। আমরা কয়েকদিনের জন্য যারা আমাদের ট্রাকের যারা আছে, আমরা কয়েকদিনের জন্য অনুরোধ করলাম যে কয়েকদিনের জন্য আপনারা এটা সরিয়ে নিন, অবরোধটা সরিয়ে নিন, অনশন মঞ্চটা অনশন মঞ্চের মতো চলুক আপনাদের দাবি নিয়ে।
তার মানে ভুটানের গাড়ি চলবে,
ভুটানের গাড়ি আপাতত চলবে যতক্ষণ আলোচনা না হবে। এবং আলোচনায় একটা সূত্র মালিক পক্ষ থেকে উঠে এসেছে যে চ্যাংড়াবান্ধায় যেভাবে চলছে, চ্যাংড়াবান্ধার সূত্র ধরেই যাতে চলে, সেটা আমরা মেয়র সাহেবকে অনুরোধ করেছি।
কিন্তু বারবার এরকম আন্দোলনের পথে কেন নামতে হচ্ছে? এই ঘটনা তো দীর্ঘদিন ধরে।
নামতে হচ্ছে এই কারণেই নামতে হচ্ছে যে ভুটান গাড়িকে ভুটান গাড়িকে প্রাধান্য দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে এবং আমাদের গাড়ির কোনো ডিমান্ড আস্তে আস্তে চলে যাচ্ছে।
এটা কি বাংলাদেশের কোনো কূটনৈতিক চাল?
হতে পারে এটা, আমরা তো এতটা বড় জায়গায় আমরা নেই, আমরা খুব ছোট ব্যবসায়ী এবং ছোট সংগঠনের আমরা দেখভাল করি। আমরা শুধু এটুকু জানি যে লোকাল যারা ওখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ যারা এর সঙ্গে যুক্ত আছে, তাদের রুজি রুটিতে আঘাত আসছে, বিশেষ করে শ্রমিকদের যারা ওখানে ট্রাক চালায়, যারা লোডিং আনলোডিং করে, তাদের তাদের উপর আঘাত আসছে। তাদের উপর আঘাত আসলে তো আমাদেরকে পাশে গিয়ে দাঁড়াতেই হবে।
মানে বাংলাদেশ থেকেই ভুটানের গাড়ি নেবে বলে জানানো হচ্ছে।
বাংলাদেশ থেকে যদি ডিমান্ড যদি ফুলফিল হয়ে যায়, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে আমাদের গাড়িও নেওয়া হোক, বাংলা ভুটানের গাড়িও নেওয়া হোক, আমরা ভুটান গাড়ির বিরোধী না। আমরা বলছি সূত্রটা চ্যাংড়াবান্ধা বর্ডারের সূত্রটা মানা হোক। যদি চ্যাংড়াবান্ধা ইন্টারন্যাশনাল বর্ডারে যে সূত্র ধরে চলছে সেই সূত্র ধরে ফুলবাড়ি বর্ডারেও চলা হোক, এটাই আমরা বলছি।
দাদা একবার নাম পরিচয়টা।
সুকান্ত কর, ব্লক সভাপতি, আইএনটিটিইউসি, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক।
ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন আজকে তো ওরা অনশন করছে কালকে থেকে, আপনার কাছে আসল সমাধান সূত্র খোঁজার জন্য।
না, ওদের ওদের বিষয়টা আমি শুনেছি। আমি বিধায়ক ছিলাম দশ বছর, আমি জানি। এবং দু হাজার এগারো সালে এখানে বহির্বাণিজ্য পথ খোলার আমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এইচএডিএ থেকে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, তারপর ওদের ওখানে ইমিগ্রেশন ব্যবস্থা, ভি কে সিং জেনারেল উনি এসেছিলেন, আমি বাইপাস নিয়ে আমি এসেছিলাম, ফিরহাদ হাকিম ছিলেন। মুখ্যমন্ত্রী অনেক ইনিশিয়েটিভ ছিল যে এই জায়গায় বহির্বাণিজ্য পথ চালু হলে ফুলবাড়ির গুরুত্ব অনেক বাড়বে, তো স্থলবন্দর মতো হবে এবং এখানে লোকাল এমপ্লয়মেন্ট অনেক কিছু হবে। এখন যেটা হয়েছে, প্রথম দিকে আমাদের ইন্ডিয়ার গাড়িগুলো যেত, পরবর্তীকালে ভুটান আঠারো উনিশ সাল থেকে চলতে শুরু করে ভুটানের গাড়ি। এখন পরিস্থিতিটা এরকম হয়েছে, দু দেশের একটা সম্পর্কের বিষয়, তারপর ভুটানের মালগুলো একটা ওভারলোডিংয়ের অভিযোগ ছিল, পরবর্তীকালে সেটা রেস্ট্রিক্টেড করা হয়েছে। তো মালের কোয়ালিটি বলছে একটা হার্ডার দেন ইন্ডিয়ান, এটা এদের বক্তব্য। তো ইন্ডিয়ার মালগুলো ওখানে কম্পিটিশানে পারছে না, কিন্তু একটা তো মেকানিজম করতে হবে। সুবিধা করেছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলে, ট্যাক্স ওরা দিচ্ছে, কিন্তু ওদের পাথরগুলোর মধ্যে ভুটান গভর্নমেন্টের কোনো ট্যাক্স নেই, ওদের ওখানে সব ট্যাক্স ফ্রি সিস্টেম চলে। তো ওদের গাড়ি দুশো গাড়ির ডিমান্ড, দুশো গাড়ি ভুটানে চলে গেলে ইন্ডিয়ার মালগুলো পড়ে থাকছে এবং সেই সেই মাল বিক্রি হচ্ছে না। এবং এতগুলো ট্রান্সপোর্টার তারা গাড়ি কিনেছে, তাদের এমপ্লয়মেন্ট আছে, তাদের ঘর সংসার আছে। তো আমি ডিএম ম্যাডামকে বলেছি, জেলা সভানেত্রীর সাথেও কথা হলো, পুলিশ প্রশাসনের সাথেও কথা হলো, এদেরকেও ডেকে কথা বললাম। এদের বললাম যে কাল পরশুর মধ্যে ডিএম ম্যাডাম একটা ডেট দিলে সেখানে কথা বলুক। আমি পরিবহন সচিব সৌমিত্র মোহনের সাথেও কথা বলছি, যে সব জায়গাতেই বলবো যে ভুটানে গাড়ি যাচ্ছে যাক, কিন্তু equal number of vehicles plying from Phulbari to Bangladesh, সেটা আমাদের রাজ্যের এটাকে একটা প্রায়োরিটি জোনে রাখতে হবে। আমাদের এখান দিয়ে মাল যাবে নিশ্চয়ই আন্ত বাণিজ্য পথ রোড, সেটা চুক্তি আছে, বিআইবিএন ইন্ডিয়া নেপাল ভুটান বাংলাদেশ যে চুক্তি আছে সেটা আমি জানি। এশিয়ান হাইওয়ে করার সময় এই রোডটা সিএম ম্যাডাম আমাকে দিয়ে উদ্বোধন করেছিলেন, তো তার কানেক্টিভিটি এই জায়গাগুলো, তো সেটা জানি। কিন্তু আমাদের এখানে বাংলার, আমাদের দেশের এই ছেলেরা, তো বাংলার এই ছেলেদের ইন্টারেস্টও at least fifty percent protect করুক, ভুটানের গাড়ি ফিফটি পার্সেন্ট, বাংলাদেশে আমাদের গাড়ি ফিফটি পার্সেন্ট যাক, এটা আমি ওদেরকে বলেছি। সেটা প্রশাসনিক লেভেলে বিভিন্ন টিটবিট ব্যাপারগুলো নিয়ে আলোচনা করুক। চ্যাংড়াবাড়ায় কিন্তু অন্য, ওখানে ভুটানের গাড়িগুলো ডাম করে সীমান্তে, ওখান থেকে ইন্ডিয়ার গাড়িতে চ্যাংড়াবাঁধার গাড়িগুলোতে ওই মাল তুলে নিয়ে ওখানে চলে যায়, কিন্তু এখানে সেটা হচ্ছে না। সেটা না হওয়াতে এতগুলো মানুষ বেকার হয়ে যাবে। আমি ওদের রিকোয়েস্ট করছি যে তোমরা তিন দিন চার দিন কোনো গাড়িগুলোকে আটকিও না, আইন হাতে নিও না, তোমরা তোমাদের অবস্থান চলছে চলুক, কিন্তু গাড়িগুলোকে তোমরা যেতে চাও দাও। ডিএম ম্যাডামকে বলেছি আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে উনি একটা মিটিং করুক। ইন the mean time আমি সৌমিত্র মোহনের সাথে সাহেবের সাথে কথা বলে নিচ্ছি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে। তারপর ওরা গভর্নমেন্ট লেভেলে আলাপ আলোচনা করে যদি একটা সহমতের ভিত্তিতে একটা সবারই সুবিধা হয় এরকম একটা ব্যবস্থা করতে পারে তাহলে খুব ভালো হয়।
গৌতমদা, একটা বিষয়, এই ভারতের এই শুল্কপথ ব্যবহার নিয়ে কিন্তু ভারত সরকার একাধিকবার নির্দেশিকা নানান রকম নিয়ম জারি করেছে, তো তারপর থেকে কি এই সমস্যাটার খানিকটা অংশ
সেটা আমি আরেকটু গভীরে যেতে হবে, না গিয়ে আমি বলতে পারছি না, এটা আমি অত ডিটেল জানি না, আমি ডাইরেক্টিভসগুলো দেখিনি, সেগুলো আমাদের অফিসাররা তাদেরকে রিকোয়েস্ট করছি তারা দেখবে।
আরেকটা বিষয়, কালকে বিধায়ক।